Welcome my dear friends, welcome to my channel and good morning to everyone. আশা করি আমার প্রত্যেকটা বন্ধু খুব ভালো আছে এবং খুব ভালোভাবে দিনকাল কাটছে সবার। তো আজকে আমরা Boat and Stream শেষ করব, মানে কনসেপ্ট, ম্যাথ আলোচনা, বিসিএস প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সেগুলো তো আমরা সলভ করেছি। আমি চেষ্টা করলাম এখান থেকে ওখান থেকেও যদি কিছু নতুন প্যাটার্নের কোয়েশ্চেন নিয়ে আসা যায়, বাট এই টাইপের প্যাটার্ন খুব কম হয়। বোটের গতিবেগ চাইবে, নয়তো দূরত্ব চাইবে, নয়তো স্রোতের গতিবেগ চাইবে। তো আজকে এটা আর বেশি বাড়াবো না, আজকে শেষ করব। এটা হয়ে যাওয়ার পরও যদি কারো কোনো ম্যাথ এই চ্যাপ্টারের কোনো অঙ্কে আটকায়, আমাকে কমেন্টেও ম্যাথটা লিখে পাঠাতে পারো, টেলিগ্রামেও পাঠাতে পারো, বা মেল আইডি দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, সেখানেও পাঠাতে পারো। আমি চেক করে সলভ করে পাঠানোর চেষ্টা করব, ঠিক আছে? তাহলে আজকের সেশনটা শুরু করা যাক। দেখো প্রথম অঙ্কটা বলছে, একটি দ্রুতগামী নৌকা স্রোতের অনুকূলে দুশো কিলোমিটার পথ অতিক্রম করে চার ঘন্টায়। তাহলে স্রোতের অনুকূলে যেমন যেমন বলেছে আমি সে তেমন তেমন ইনফরমেশনগুলো লিখে লিখে যাব, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। স্রোতের অনুকূলে, তাহলে অনুকূল মানে কি গো? অনুকূল মানে ডাউন স্ট্রিম, বেশি কিছু লিখছি না। তাহলে অনুকূল মানে ডাউন স্ট্রিম। দুশো কিলোমিটার পথ যাচ্ছে চার ঘন্টায়, এই ডি লিখলে না ডিস্টেন্সের সাথে ভুল হয়ে যায়। তাহলে ডাউন স্ট্রিমে কত যাচ্ছে? দুশো কিলোমিটার পথ যাচ্ছে চার ঘন্টায়। তাহলে দুশো কিলোমিটার হচ্ছে ডিস্টেন্স ডিভাইডেড বাই চার ঘন্টা, এটা হচ্ছে টাইম। তাহলে আমরা এখান থেকে কি পেয়ে গেলাম? এখান থেকে আমরা পেয়ে গেলাম হচ্ছে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার, এটা স্পিড পেয়ে গেলাম পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার। এটা কি পেয়ে গেলাম? এটা স্পিড পেয়ে গেলাম। কোথায় স্পিড পেলাম না ডাউন স্ট্রিমের স্পিড পেলাম। এবং বলছে দেখো স্রোতের প্রতিকূলে ওই দূরত্ব অতিক্রম করতে পাঁচ ঘন্টা সময় লাগে। এই যে বলেছে ওই দূরত্ব, ওই দূরত্ব মানে কোনটা? ওই দূরত্ব মানে বাবু এই দুশো কিলোমিটারটা। তাহলে প্রতিকূলে, তাহলে প্রতিকূল মানে আপস্ট্রিম, তাহলে আপস্ট্রিমের দূরত্ব থাকছে সেম ওই দুশো কিলোমিটার। দেখো যতটা যাবে ততটাই তো আসবে, তাহলে দুশো কিলোমিটার, সেটা সময় লাগছে পাঁচ ঘন্টা। তাহলে এখান থেকে আমরা পাঁচ দিয়ে ভাগ করলাম, তাহলে পাঁচ চারে কুড়ি চল্লিশ, তাহলে চল্লিশ কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে, চল্লিশ কিলোমিটার পার আওয়ার। তাহলে দেখো দুটো স্পিড পেলাম, একটা হচ্ছে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার, সেটা আমরা ডাউন স্পিডের সরি ডাউন স্ট্রিমের স্পিড পেলাম, এবং আর একটা স্পিড হচ্ছে চল্লিশ কিলোমিটার পার আওয়ার, সেটা আমরা আপ স্পিডের স্পিড পেলাম। তাহলে এরপর বলে যে স্রোতের গতিবেগ ঘন্টায় কত। দেখো ডাউন স্ট্রিম আপ স্ট্রিমের গতিবেগ যদি পেয়ে যায়, তাহলে আমাকে স্রোতের গতিবেগই বলুক আর বোটের গতিবেগই বলুক, আমি ইজিলি বের করতে পারবো। তাহলে স্রোতের গতিবেগ এখান থেকে আমরা ঘন্টায় কত বলেছে, তাহলে স্রোতের গতিবেগ মানে কি ডাউন স্ট্রিম, ডাউন স্ট্রিম মানে হচ্ছে পঞ্চাশ, তার থেকে আমরা আপস্ট্রিম যেটা সেটা মাইনাস করে দুই দিয়ে ভাগ করব, তাহলে এত কিলোমিটার পার আওয়ার। দেখো ঘন্টায় কত বলেছে, প্রত্যেকটা অপশন কিলোমিটার পার আওয়ার আছে। তাহলে এখান থেকে যদি দেখো তাহলে দশ, দশ বাই দুই কিলোমিটার পার আওয়ার, তাহলে দশ বাই দুই কিলোমিটার পার আওয়ার মানে হচ্ছে ফাইভ কিলোমিটার পার আওয়ার হচ্ছে সঠিক উত্তর। তাহলে অপশন সি হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। বোঝাতে পারলাম? দেখো খুব সোজা অঙ্ক, ঠিক আছে। পরের অঙ্ক, পরের অঙ্ক দেখো কি বলেছে, বলেছে একটা নৌকা স্রোতের প্রতিকূলে চোদ্দ কিলোমিটার যাচ্ছে ছাপ্পান্ন মিনিটে। তাহলে প্রতিকূলে, প্রতিকূল মানে কি গো? প্রতিকূল মানে হচ্ছে আপস্ট্রিম। চোদ্দ কিলোমিটার যাচ্ছে ছাপ্পান্ন মিনিটে, তাহলে আপস্ট্রিমের আমরা স্পিডটা যদি বের করি তাহলে চোদ্দ কিলোমিটার এটা হচ্ছে ডিস্টেন্স ডিভাইডেড বাই ছাপ্পান্ন মিনিট। তাহলে মিনিট তো আমি রাখতে পারবো না, কিলোমিটার পার আওয়ারে করতে হবে, তাহলে এটাকে আমি ষাট দিয়ে ভাগ করে নেবো। তাহলে আলটিমেটলি দাঁড়াবে চোদ্দ ইন্টু ষাট ডিভাইডেড বাই ছাপ্পান্ন, এটা হয়ে যাবে আমার কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। তাহলে চোদ্দ চারে ছাপ্পান্ন, চার পনেরোই ষাট, চার পনেরোই ষাট, তাহলে পনেরো কিলোমিটার পার আওয়ার, পনেরো কিলোমিটার পার আওয়ার স্পিড আমি পেয়ে গেলাম। এটা হচ্ছে আপ স্ট্রিমে। তাহলে ডাউন স্ট্রিমে কত হবে? এটুকু বলতে পারি যে পনেরোর থেকে বেশি হবে, ঠিক আছে। তাহলে ডাউন স্ট্রিমের এরপর আমি স্পিড কি করে, ও ডাউন স্ট্রিমে আর বের করতে হবে না, স্রোতের গতিবেগ দু কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে, তাহলে লিখে নিলাম স্রোতের গতিবেগ আমার কত দেওয়া আছে, স্রোতের গতিবেগ আমার দেওয়া হচ্ছে গিয়ে টু কিলোমিটার পার আওয়ার। তাহলে দেখো আপস্ট্রিম মানে কি, বোট মাইনাস স্ট্রিম, আপস্ট্রিম মানে বোট মাইনাস স্ট্রিম। তাহলে আপস্ট্রিমে হচ্ছে পনেরো কিলোমিটার পার আওয়ার, এটা আমি বোট মাইনাস স্ট্রিম পেলাম। এখান থেকে স্রোতের গতিবেগ দু কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে, মানে বোট রইলো মাইনাস এদিকে স্রোতের গতিবেগ দুই সমান হচ্ছে পনেরো। তাহলে আমাকে নৌকার গতিবেগ বের করতে বলেছে, তাহলে বোটের গতিবেগ যখন আমি বের করবো তখন এই দুইটা ওইদিকে গিয়ে প্লাস হয়ে যাবে, তার মানে বোটের গতিবেগ কত হবে, বোটের গতিবেগ হবে সতেরো কিলোমিটার পার আওয়ার। এটা হচ্ছে আমার কারেক্ট আনসার। দেখো কোন অপশানে আছে, অপশন বি, অপশন বি হয়ে গেল এখানে সঠিক উত্তর, ঠিক আছে। চলো তিন নাম্বার অঙ্ক দেখো, তিন নাম্বার অঙ্কে কি বলছে, বলছে স্রোতের অনুকূলে ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করতে তিন ঘন্টা লাগে। তাহলে স্রোতের অনুকূলে, অনুকূল মানে কি গো, অনুকূল মানে ডাউন স্ট্রিম। তাহলে এই ডাউন স্ট্রিমে ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করতে ডিস্টেন্স বাই টাইম, ঠিক আছে, তিন ঘন্টা মানে তিন বারোই ছত্রিশ মানে বারো কিলোমিটার পার আওয়ার। এটা আমি কি পেলাম, এটা আমি ডাউন স্ট্রিমের স্পিডটা পেয়ে গেলাম। এবং স্রোতের প্রতিকূলে, প্রতিকূল মানে আপস্ট্রিম, আপস্ট্রিমে চব্বিশ কিলোমিটার পথ অতিক্রম করতে তিন ঘন্টা, তাহলে তিন দিয়ে ভাগ করলাম তাহলে আট, তাহলে আট কিলোমিটার পার আওয়ার। তাহলে আমি দেখো কত ইজিলি আমি দুটো স্পিড পেয়ে গেলাম, ডাউন স্ট্রিমের স্পিড পেলাম, আপস্ট্রিমের স্পিড পেলাম। এরপর বলছে স্থির জলে নৌকার বেগ কত কিমি, তাহলে এটা একদম সোজা, স্থির জলে নৌকার বেগ বা নৌকার বেগ একই জিনিস, কারণ অনুকূলে প্রতিকূলে তো চাইনি, শুধু নৌকার বেগটা চাইছে। তাহলে নৌকার বেগ আমি কি করব, ডাউন স্ট্রিমে কত, ডাউন স্ট্রিমে বারো প্লাস আপস্ট্রিমে কত আট ডিভাইডেড বাই দুই, তাহলে বারো, এটা হচ্ছে কিলোমিটার পার আওয়ার, তার মানে হচ্ছে কুড়ি বাই দুই কিলোমিটার পার আওয়ার। কুড়ি বাই দুই মানে সবাই জানে দশ কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। আনসার কোন অপশনে আছে, দেখো অপশন এ, এটা দুই দশে কুড়ি কাটাকুটি গেল, ঠিক আছে।
চলো পরের অঙ্কে চলে যাই। পরের অঙ্কে বলেছে একটি নৌকা স্রোতের অনুকূলে বারো কিলোমিটার যায় ছত্রিশ মিনিটে। তাহলে স্রোতের অনুকূল, অনুকূল মানে ডাউন স্ট্রিম, তাহলে বারো কিলোমিটার যায় ছত্রিশ মিনিটে, তাহলে এখান থেকে স্পিডটা বের করে নেবো আমরা, ঠিক আছে। তাহলে বারো কিলোমিটার যাচ্ছে ছত্রিশ মিনিটে, তাহলে ছত্রিশ মিনিটটাকে ঘন্টা করলে একটু আগেই অঙ্কেই করলাম, ষাট দিয়ে ভাগ করব। তাহলে দেখো ভালো করে বারো ইন্টু ষাটটা উপরে চলে যাবে, ছত্রিশটা তোমার নিচে থাকবে। তাহলে বারো তিনে ছত্রিশ, তিন কুড়ি ষাট, তাহলে স্পিড কত হলো? স্পিড হলো কুড়ি কিলোমিটার পার আওয়ার, কুড়ি কিলোমিটার পার আওয়ার, এটা ডাউন স্ট্রিম। এরপর আপস্ট্রিমের, আর আপস্ট্রিম বের করার দরকার নেই, স্থির জলে নৌকোর গতিবেগ দেওয়া আছে। তাহলে নৌকোর গতিবেগ, নৌকোর বা নৌকার বেগ কত দেওয়া আছে? নৌকার বেগ দেওয়া আছে ষোলো কিমি পার আওয়ার। তাহলে স্রোতের গতি কত? তাহলে স্রোতের গতি কত? তাহলে ডাউন স্ট্রিম যখন হয়, ডাউন স্ট্রিম মানে কি হয় গো? ডাউন স্ট্রিম মানে বোট প্লাস স্ট্রিম। তাহলে এই দুটো হচ্ছে আমার কুড়ি। তাহলে এই দুটোর মধ্যে বোটের গতিবেগ আমার দেওয়া আছে, সরি বোটের গতিবেগ আমি কত, হ্যাঁ দেওয়া আছে কত, বোটের গতিবেগ, নৌকার গতিবেগ ষোলো কিলোমিটার পার আওয়ার। তাহলে এখানে আমি ষোলো পুট করলাম, তাহলে আমার ব্যাপারটা হয়ে গেল কুড়ি। তাহলে এখান থেকে আমি যখন ইয়ের বের করব, স্রোতের গতিবেগ বের করব, তাহলে কুড়ি থেকে ষোলো মাইনাস করব, মানে ষোলো আর চারে কুড়ি, তাহলে চার কিলোমিটার পার আওয়ার হচ্ছে কারেক্ট অ্যান্সার। দেখো চার কিলোমিটার পার আওয়ার কোন অপশনে আছে? অপশন ডি, অপশন ডি হয়ে গেল সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরের অঙ্ক। এই দুটো অঙ্ক করে আমরা বোট এন্ড স্ট্রিম আপাতত শেষ করব। এরপর যদি কারো প্রবলেম কোনো থেকে থাকে আমাকে অবশ্যই তোমরা কমেন্টে মেলে যেখানে খুশি জানাতে পারো। ডেসক্রিপশনে আমার যতগুলো বা সোশ্যাল প্ল্যাটফর্ম আছে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে তোমরা কানেক্ট হতে পারো। ঠিক আছে, দেখো বলেছে একটি নৌকা স্রোতের অনুকূলে এ থেকে বি স্থানে যেতে ও এ এবং বি এর মধ্যবর্তী সি স্থানে ফিরে আসতে উনিশ ঘন্টা উনিশ ঘন্টা সময় নেয়। তাহলে কি বললো আরেকবার পড়ছি, একটা নৌকা স্রোতের অনুকূলে এ থেকে বি স্থানে যেতে, তাহলে এই আমি যদি ধরে নিলাম এ এবং এই আমি ধরে নিলাম বি, তো এই এ থেকে বি স্থানে যেতে এবং এ এবং বি এর মধ্যবর্তী সি স্থানে ফিরে আসতে, তার মানে এ আর বি এর মাঝখানে এই যদি এ হয় এই যদি বি হয়, তাহলে এদের মাঝখানে সি নামক একটা স্থান যেটা জাস্ট এদের মাঝখানে অবস্থিত, এটার নাম হচ্ছে সি, এদের মাঝখানে অবস্থিত। ফিরে আসতে উনিশ ঘন্টা, তার মানে ভালো করে দেখো এ থেকে বি স্থানে যেতে মানে এ থেকে পুরো বি তে গেল স্রোতের অনুকূলে, এবং বি এবং এ এবং বি এর মধ্যবর্তী সি স্থান মানে এতটা পর্যন্ত ফিরে আসছে, এটাতে টোটাল ওর উনিশ ঘন্টা সময় লাগছে। এটাতেও টোটাল কত ঘন্টা সময় লাগছে? উনিশ ঘন্টা। যদি স্রোতের গতিবেগ চার কিলোমিটার পার আওয়ার হয়, তার মানে স্ট্রিমের স্পিড কত দেওয়া আছে? স্ট্রিমের স্পিড দেওয়া আছে ফোর কিলোমিটার পার আওয়ার।
এবং নৌকার গতিবেগ বোটের স্পিড দেওয়া আছে, বোটের স্পিড দেওয়া আছে চোদ্দ কিলোমিটার পার আওয়ার। তাহলে এ আর বি এর মাঝখানে এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা কত সেটা আমাকে জানতে চাইছে। তাহলে তোমরা ভালো করে একটা জিনিস খেয়াল করো, বলেছে এ এবং বি অনুকূলে, তাহলে এই যে দেখো এ এবং বি তে যাচ্ছে, এটা যদি অনুকূল হয়, এবার বি থেকে যখন সি তে এই দিকে ফিরে আসছে এটা কিন্তু প্রতিকূল হবে, কারণ এইটা যদি স্রোতের অনুকূল হয় ফিরে আসারটা অবশ্যই প্রতিকূল হবে। এটা তোমাকে অঙ্কটার মধ্যে ক্লিয়ার করে বলে নি, এটা তোমাকে বুঝে নিতে হবে। এরপর দেখো এই এ থেকে বিটা টোটালটা যদি ডি হয়, এ থেকে বি টোটাল ডিস্টেন্সটা যদি ডি হয়, তাহলে বি থেকে সি কত হবে? বি থেকে সি হবে ডি বাই টু, কারণ ঠিক মধ্যবর্তী সি স্থান বলেছে, মানে জাস্ট সিটা এ এবং বি এর মাঝখানে অবস্থিত, ঠিক আছে। তাহলে এরপর দেখো ডিস্টেন্স আমরা ডি ধরে নিলাম, টোটাল ডিস্টেন্স আমরা ডি ধরে নিলাম। এই টোটাল ডিস্টেন্স ডি ধরার পর যখন এদিক থেকে এদিকে যাচ্ছে, এ থেকে বিতে যাচ্ছে, তখন স্পিড কত হবে? তখন যেহেতু অনুকূলে যাচ্ছে তাহলে চোদ্দ প্লাস চার, তাহলে তখন হয়ে যাবে আঠেরো, প্লাস প্লাস বি থেকে সিতে ফিরে আসছে, তাহলে দেখো এ থেকে বি যদি ডি হয় তাহলে বি থেকে সিটা ডি হবে না, কি হবে? ডি বাই টু হবে। এরপর সেটা প্রতিকূল হবে, তো প্রতিকূল যদি হয় তখন স্পিডটা কত হবে? দুটোর মাইনাস হবে, চোদ্দ থেকে চার গেলে কত থাকে? তখন দশ থাকে। এবং এটাতে টোটাল টাইম লাগছে কত? টোটাল টাইম লাগছে উনিশ ঘন্টা, ঠিক আছে। তার মানে আলটিমেটলি ব্যাপারটা দাঁড়াচ্ছে D by eighteen plus D by দশ দুয়ে কুড়ি সমান ব্যাপারটা দাঁড়াচ্ছে উনিশ, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা এটা কিভাবে বের করবো, লসাগু বের করবো। তাহলে দেখো আঠেরো আর কুড়ি লসাগু কত হতে পারে? আঠেরো দুই আঠেরো, তিনশো ষাট যদি ধরি, তিনশো ষাটকে কুড়ি দিয়ে যাবে, শূন্য শূন্য দুই আঠেরো, হ্যাঁ চলে যাবে। তাহলে তিনশো ষাট হচ্ছে এটা লসাগু। তাহলে এখানে কত হলো? টু ডি প্লাস কুড়ি আটটে, ঠিক আছে, কুড়ি কত তিনশো ষাট, কুড়ি আঠেরো, ঠিক আছে, কুড়ি আঠেরো তিনশো ষাট, তাহলে এটা হচ্ছে তোমার আঠেরো ডি, ঠিক করলাম, আঠেরো ডি সমান এটা হচ্ছে হয়ে গেল উনিশ, ঠিক আছে। তার মানে ব্যাপারটা দেখো আঠেরো আর দুয়ে কত? কুড়ি ডি, কুড়ি ডি হয়ে গেল, কুড়ি ডি সমান হয়ে গেল তিনশো ষাট ইন্টু উনিশ। এই যোগটা মনে হয় ভুল করলাম, আঠেরো এটা কুড়ি হবে, এখানে কুড়ি হবে তো, ঠিক আছে। তাহলে কুড়ি আর আঠেরো কত হচ্ছে? কুড়ি আর আঠেরো আটত্রিশ, না এটা কত হচ্ছে? এটা হচ্ছে তোমার দুই তিনশো ষাট বাই কুড়ি মানে হচ্ছে আঠেরো, ঠিক আছে। তাহলে কত হচ্ছে? আটত্রিশ, thirty eight, thirty eight D সমান তিনশো ষাট ইন্টু উনিশ, এটা হলো। তাহলে এখান থেকে আমি ডি এর ভ্যালুটা বের করতে পারবো। তাহলে এখান থেকে আমি ডি এর ভ্যালুটা তিনশো ষাট ইন্টু উনিশ ডিভাইডেড বাই আটত্রিশ, তাহলে উনিশ দুয়ে আটত্রিশ, দুই একশো আশিতে তিনশো ষাট, তাহলে ডি এর ভ্যালু কত বেরোলো? ডি এর ভ্যালু হচ্ছে একশো আশি কিলোমিটার। এটাই হচ্ছে আনসার। দেখো তোমার অপশন বি তে আছে, ঠিক আছে, অপশন বি তে আছে। চলো আজকের শেষ প্রশ্ন এবং টাইম সরি বোট অ্যান্ড স্ট্রিমের শেষ প্রশ্ন। দেখো বলেছে একটা নৌকা স্রোতের অনুকূলে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে দশ ঘন্টা এবং প্রতিকূলে ফিরে আসে কুড়ি ঘন্টায়। ডিস্টেন্স তার মানে কনস্ট্যান্ট, যে দূরত্বটাও স্রোতের অনুকূলে দশ ঘন্টায় যাচ্ছে সেই দূরত্বটাও স্রোতের প্রতিকূলে কুড়ি ঘন্টায় ফিরে আসছে। তার মধ্যে স্থির জলে নৌকোর বেগ দেওয়া আছে, দেখো বোটের স্পিড দেওয়া আছে নাইন কিলোমিটার পার আওয়ার, তাহলে যাত্রাপথের দূরত্ব কত, যাত্রাপথের দূরত্ব কত? তাহলে তোমরা ভালো করে যদি দেখো তাহলে দেখো ডিস্টেন্স যখন যাচ্ছে যখন যাচ্ছে তখন ওর টাইম লাগছে দশ, যখন যাচ্ছে তখন ওর টাইম লাগছে দশ ঘন্টা। তার মানে এটাকে আমরা কি লিখতে পারি, যাওয়ার সময় এটা সমান আমরা স্পিড লিখতে পারি এক্স প্লাস ওয়াই, কারণ এটা ধরে নিলাম আমরা যা মানে বোটের হচ্ছে এক্স আর এর হচ্ছে ওয়াই, স্রোতের হচ্ছে ওয়াই। তাহলে যখন যাচ্ছে ডিস্টেন্স বাই টাইম সমান আমরা স্পিড পেয়ে গেলাম একটা, আর একটা যখন ফিরে আসছে ডিস্টেন্স বাই টাইম তখন হচ্ছে এক্স মাইনাস ওয়াই, ফিরে আসছে তো এটাই। তাহলে আমরা যদি এটাকে এরম করি D by ten divided by D by twenty যদি করি তখন আমার ব্যাপারটা দাঁড়াচ্ছে X plus Y by X minus Y দাঁড়াচ্ছে তো। তাহলে এটাকে আমরা এরম যদি করি, এটাকে কি করি ডি ইন্টু টোয়েন্টি বাই এই ডির সাথে এই ডি টেন ইন্টু ডি যদি করি, এটা সমান আমার X plus Y by X minus Y আমার থাকছে। তাহলে তার মানে ব্যাপারটা দেখো কত যাচ্ছে, দশ দুয়ে কুড়ি, ঠিক আছে, দশ দুয়ে কুড়ি, ডি ডি কেটে গেল, তার মানে X plus Y by X minus Y এটা সমান কত থাকছে, এটা সমান থাকছে দুই বাই ওয়ান, এটা সমান আমার দুই বাই ওয়ান থাকছে, ঠিক আছে। এরপর দেখো এক্স এর এক্স এর ভ্যালু মানে বোটের ভ্যালু দেওয়া আছে নয়, তার মানে এক্স যেহেতু বোটের ভ্যালু দেখেছি তাহলে নয়, তাহলে নয় প্লাস ওয়াই বাই নয় মাইনাস ওয়াই সমান দুই বাই এক হয়ে গেল। এরপর দেখো তাহলে আঠেরো মাইনাস টু ওয়াই সমান হচ্ছে নাইন প্লাস ওয়াই। তাহলে আঠেরো থেকে নয় যদি এদিকে মাইনাস হয়ে চলে আসে তাহলে কত পড়ে থাকে, আঠেরো থেকে নয় এদিকে নয় পড়ে থাকে, আর এই দুইটা যদি ওদিকে যায় তাহলে প্লাস থ্রি ওয়াই হয়ে যায়। তার মানে ওয়াই এর ভ্যালুটা কত হচ্ছে, ওয়াই এর ভ্যালুটা হচ্ছে এখানে থ্রি, ওয়াই এর ভ্যালু হচ্ছে থ্রি। তাহলে ওয়াই এর ভ্যালু যদি থ্রি হয়, আমাকে কি চাইছে, যাত্রাপথের মোট, যাত্রাপথের আবার মোট দূরত্ব চাইছে। তাহলে যাত্রাপথের মোট দূরত্ব মানে ডিস্টেন্স, ডিস্টেন্স সমান কি স্পিড ইন্টু টাইম। তাহলে স্পিড আমরা কি নেব, দেখো দুভাবে স্পিড বের করা যায়। তুমি যদি অনুকূলে নাও, তুমি যদি অনুকূলে নাও তাহলে অনুকূলে যেতে সময় লেগেছে দশ ঘন্টা, তাহলে অনুকূলে যদি নাও তখন দুটো তো যোগ হবে দুটো স্পিডের, তাহলে নাইন প্লাস থ্রি ইন্টু দশ ঘন্টা করতে পারো। তাহলে নয় আর তিনে বারো, বারো ইন্টু দশ মানে একশো কুড়ি কিলোমিটার, ডিস্টেন্স হচ্ছে একশো কুড়ি কিলোমিটার। বা তুমি যদি প্রতিকূলটা নিয়েও করতে চাও সেখানেও হবে, প্রতিকূলটা নিয়েও স্পিড ইন্টু টাইম, প্রতিকূলের স্পিড মাইনাস হবে, তাহলে দেখো নয় থেকে তিন মাইনাস গেল, নয় থেকে তিন মাইনাস যাবে ইন্টু দশ, তাহলে নয় থেকে তিন মাইনাস গেলে ইন্টু দশ হবে না, তখন দেখো প্রতিকূলে আসতে সময় লাগছে কুড়ি ঘন্টা, সরি এখানে কুড়ি হবে, তাহলে নয় থেকে তিন গেলে কত থাকে ছয়, ছয় ইন্টু কুড়ি একশো কুড়ি। তুমি যেভাবেই বের করো ডিস্টেন্স একশো কুড়ি কিলোমিটারই আসবে। তাহলে ও এখানে তো অপশন নিতেই ভুলে গেছি, এটার কারেক্ট আনসার হচ্ছে একশো কুড়ি কিলোমিটার। ঠিক আছে, আমি দেখো এখানে কি করলাম, ডিস্টেন্স সমান স্পিড ইন্টু টাইম, ডিস্টেন্স সমান কি স্পিড ইন্টু টাইম। এবার দেখো তুমি স্পিডটা দুটো মানে যদি তুমি এখানে অনুকূলের নিয়েছি, অনুকূলে সময় লাগছিল দশ ঘন্টা, তাহলে এখানে অনুকূলের সময় নিয়েছি বলে দুটো স্পিডকে যোগ করেছি। আবার দেখো ডিস্টেন্স যখন প্রতিকূলের আসতে সময় লাগছে কুড়ি ঘন্টা, তখন আবার দেখো দুটোকে মাইনাস করেছি। তুমি যেভাবেই করো আনসার সেম আসবে, কোনো সমস্যা নাই। ঠিক আছে, তাহলে I hope আমি বোঝাতে পারলাম। এখানে আমরা Boat and Stream শেষ করছি। যদি কেউ এই ভিডিওগুলো দেখার পরেও যদি কোনো অঙ্ক কারো আটকে যায়, দেন আমাকে যে কোনো একটা প্ল্যাটফর্মের থ্রু, হতে পারে মেল করলে, টেলিগ্রাম করলে, টেলিগ্রামে টেক্সট করলে, ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম খুব একটা খোলা হয় না, বাট করলে কোনোদিন দেখতে তো পাবোই। অ্যান্ড সাথে ইউটিউবের কমেন্ট আছে, এখানে তোমরা আমাকে অবশ্যই ইনফর্ম করতে পারো, আমি প্রবলেম সলভ করার চেষ্টা করব। ঠিক আছে, আর যেহেতু শেষ করছি তাই বলছি, এই ভিডিওগুলো যদি হেল্পফুল হয় অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটা নিয়মিত রেগুলার ভিডিও পেতে, আর শেয়ার করবে তোমার যে বন্ধুগণ আছে যারাও কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছে তাদেরকে শেয়ার করবে। এগুলো একদম সোজা সোজা ওয়েতে আমি বোঝানোর চেষ্টা করছি নিজের মতো করে, আমি নিজে যেটা শিখছি সেটাই আমি শেয়ার করছি। ঠিক আছে, সো নো প্রবলেম, আর অল the best সবাইকে, সবাই ভালো করে প্রিপারেশন নাও আর পরীক্ষায় ক্র্যাক করো। ঠিক আছে, thank you, have a good day, সবাই ভালো থাকবে।